ভাবুন তো, একটা ল্যাব থেকে হঠাৎ করেই কোনো মরণব্যাধি ভাইরাস ফাঁস হয়ে যায়, তাহলে কি হবে? পুরো একটি শহর, এমনকি কোটি কোটি মানুষ নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। ইতিহাসে একাধিকবার এমন ঘটনা ঘটেছে যেখানে মানুষ তৈরি বায়োলজিক্যাল অস্ত্র উল্টো ভয়াবহ বিপর্যয় ডেকে এনেছে। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সেই বায়োলজিক্যাল অস্ত্র অ্যাক্সিডেন্টের গল্প। বায়োলজিক্যাল অস্ত্র মানে হলো ব্যাকটেরিয়া, ভাইরাস ব্যবহার করে শত্রু ধ্বংস করা। ইতিহাসে ছোট পক্স, অ্যানথ্রাক্স, প্লেগ এসবকে অস্ত্র বানানোর চেষ্টা করা হয়েছে, কারণ একটি ছোট্ট ভাইরাস পারে পুরো জাতিকে ধ্বংস করতে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর হলো যখন এই অস্ত্র বানাতে গিয়ে দুর্ঘটনা ঘটে যায়। যেমন সোভিয়েত ইউনিয়নের Sverdlovsk শহরে ঘটেছিল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর বায়ো অ্যাক্সিডেন্ট। একটি সামরিক বায়োল্যাবে অ্যানথ্রাক্স তৈরি হচ্ছিল। একদিন ভেন্টিলেশন সিস্টেমের ত্রুটির কারণে মারাত্মক অ্যানথ্রাক্স স্পোর্স বাতাসে ছড়িয়ে পড়ে। শহরের মানুষ শ্বাস নিতে নিতে সংক্রমিত হয়। ফলাফল শতাধিক মানুষ মারা যায়। কুকুর, গরু, ছাগল সহ অসংখ্য প্রাণীও নিশ্চিহ্ন হয়ে যায়। এটাকে ইতিহাসে বলা হয় অ্যানথ্রাক্স আউটব্রেকার অফ 1979। কিন্তু তখনকার সরকার সত্যিটা গোপন করেছিল বহু বছর। 1967 সালে জার্মানির এক ল্যাবে কিছু গবেষক বানরের টিস্যু নিয়ে কাজ করছিলেন, কিন্তু দুর্ঘটনাবশত তারা এক অজানা ভাইরাসে সংক্রমিত হয়। এটাই ছিল ভয়ঙ্কর মারবার্গ ভাইরাস, যা পরবর্তীতে ইবোলা ভাইরাসের মতো ভয়ঙ্কর হয়ে ওঠে। প্রথম সংক্রমণে 31 জন আক্রান্ত হয়, মারা যায় 7 জন। এই ঘটনা বিশ্বকে শিখিয়ে দেয় ভাইরাস ল্যাবে তৈরি করা, সংরক্ষণ করা কত ভয়ঙ্কর হতে পারে। স্মল পক্স, যা মানব ইতিহাসে কোটি কোটি মানুষ হত্যা করেছে, 1978 সালে ব্রিটেনের একটি ল্যাব থেকে দুর্ঘটনাবশত ছড়িয়ে পড়ে। একজন গবেষক স্মল পক্স ভাইরাসের সংক্রমিত হয়ে মারা যায়। এটাই ছিল স্মল পক্স এর শেষ পরিচিত মৃত্যুর ঘটনা। ভাবুন তো, একটি ল্যাবের সামান্য ভুল মানবজাতির জন্য কত বড় বিপর্যয় ডেকে আনতে পারে। আজকের দিনে বায়োলজিক্যাল অস্ত্র আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে, কারণ এগুলো শুধু ভাইরাস নয়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জেনেটিক ইঞ্জিনিয়ারিং দিয়ে তৈরি হতে পারে সুপার ভাইরাস। যদি এগুলো দুর্ঘটনাবশত বা ইচ্ছাকৃতভাবে ফাঁস হয়, তাহলে হয়তো মানবজাতি টিকবেই না। বায়োলজিক্যাল ওয়েপেন অ্যাক্সিডেন্ট আমাদের শিখিয়ে দিয়েছে প্রকৃতির সাথে খেলতে গেলে কত ভয়াবহ পরিণতি হতে পারে। আপনার কি মনে হয়, করোনা ভাইরাসও কি এরকম বায়োলজিক্যাল ওয়েপেন অ্যাক্সিডেন্ট ছিল? আপনার মতামত কমেন্টে জানিয়ে দিবেন। আর এসব ভয়ঙ্কর ইতিহাস ও বিজ্ঞান জানতে সাবস্ক্রাইব করুন The Earth চ্যানেলটি।